নমস্কার বন্ধুরা, Randhaner bandhan channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি আবার একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। খুব অল্প উপকরণ দিয়ে একদম সুন্দর এই গরমের একটা মাছের রেসিপি বানিয়ে দেখাচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে। দেখতে থাকো কিভাবে এই মাছের রেসিপিটা আমি বানাই, সঙ্গে থাকো আর দেখতে থাকো। মাছে আমি এবার সুন্দর করে নুন আর হলুদ মেখে নেব। মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে কেটে ধুয়ে নিয়েছি। এবার নুন আর হলুদ মাখিয়ে আমি মাছগুলো লাল লাল করে ভেজে নেব। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। কড়াইটা যদি খুব ভালো করে গরম করে নেওয়া হয় তাহলে কী হবে, মাছ ভাজার সময় কড়াইতে লাগবে না নিচে, নালে লেগে যাওয়ার চান্স থাকবে। মাছে আমি খুব ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমার কড়াইতে তেলও গরম হয়েছে, যেন মাছ নিচে না লাগে সামান্য একটু নুন ফেলে দিয়েছি। এবার মাছগুলো এরকম একটা ডাংরির সাহায্যে আস্তে করে দিয়ে দেবো, তাহলে কী হবে, হাতে তেল লাগার ভয়টা থাকবে না। এরকম করে ধরে আস্তে আস্তে করে দিয়ে মাছগুলো আমি লাল লাল করে ভেজে নেব। তেলটা খুব ভালো করে গরম করতে লাগে, নাহলে কি হয় মাছগুলো ভেঙেও যায় আর কড়াইতে লেগে যায়। অল্প অল্প করে দিয়ে আমি মাছগুলো সুন্দর করে ভেজে তুলে নেব। মাছগুলো আমি এবার উল্টে দেবো। ওই পিঠটা আমার ভাজা হয়ে গেছে, এরকমই লাল লাল, এর থেকে বেশি কড়া করে ভাজবে না, এই এটাই এইরকমই ভাজবে। এবার মাছগুলো উল্টে এই পিঠটাও এইভাবে ভেজে তুলে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে তুলে নেব। আর বাকি মাছগুলো আমি এভাবে ভেজে নেব। আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে আর আমি প্লেটে তুলে নিয়েছি। মাছ ভাজার যথেষ্ট পরিমাণ তেল রয়ে গেছে, এই তেলে আমি পুরো রান্নাটা কমপ্লিট করব। আমি এর মধ্যে ফোড়নে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, এরকম সাত আটটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর কালো জিরে। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তারপরে আমি সবজিটা দিয়ে দেবো। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। আর আমি এরকম লম্বা লম্বা করে আলু আর এরকম কুমড়োর ডাঁটা কেটে রেখেছিলাম, কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আজকে আমি এই আলু আর কুমড়ার ডাঁটা দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল বানিয়ে দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি আলু আর কুমড়োর ডাঁটাটা ভালো করে সাঁতলে নেব।
আমি পরিমাণ মতো নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। বন্ধুরা, এই কুমড়োর ডাঁটা ব্যাঙ্গালোরে পাওয়া যায় না, জানো তো, খুব কষ্ট করে আজকে আমরা জোগাড় করেছি। খুব সকালবেলা এক জায়গায় হয়েছিল, তা আমরা সকালবেলা গিয়ে আমি আর আমার বউ দুজনে মিলে গিয়ে ওখান থেকে কেটে নিয়ে এসেছি। এই রেসিপি তৈরি করব বলে বিশেষ করে নিয়ে এসেছি। এখানে পাওয়াই যায় না, এক জায়গায় হয়েছিল খুব সুন্দর, সেখান থেকে নিয়ে এসে আজকে তোমাদের সঙ্গে রেসিপিটা আমি শেয়ার করছি। আশা করি খুব ভালো লাগবে। প্রচুর প্রচুর শেয়ার করবে, লাইক করবে আর কমেন্ট করবে, আর আমাকে সাপোর্ট করবে। তোমরা যদি আমার সঙ্গে না থাকো আর আমাকে সাপোর্ট না করো, আমি সামনে এগোতে পারবো না। তোমাদের জন্য একমাত্র বন্ধুরা খুব কষ্ট করে এই কুমড়োর ডোগা আমি জোগাড় করেছি, রেসিপিটা দেখাবো বলে। আশা করি ভালো লাগবে। সামনে হালকা গরম আসছে, এখন হালকা হালকা গরম পড়েছে, আর এরকম করে পাতলা করে ঝোল বানালে খুব ভালো লাগবে গরম গরম ভাতের সঙ্গে দুপুরবেলা। পুরো সবজিটা আমার মজে গেছে। এবারে আমি একটা মশলা ভিজিয়ে রেখেছিলাম, ধনে পাউডার, জিরে পাউডার, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সেই মশলাটা আমি দিয়ে কষাতে থাকবো। ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে আমার সবজিটা পুরো কষে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। একটু পাতলা পাতলা হবে। ঝোলটা ভালো করে ফুটলে আমি মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা আমার টকবক করে ফুটে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটলে মাছগুলো দিলে মাছগুলো আর ভাঙবে না। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব ভালো করে।
গেমগুলি পড়াইছে।
এই সময় নুনটা চেক করে নেবে, নুন যদি দরকার হয় দিয়ে নেবে। তোমরা যেমন নুন খাও। আশা করি আজকের এই শর্টকাট রেসিপিটা খুব ভালো লাগবে তোমাদের। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না।
আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি আর আমি নুনটাও চেক করে নিয়েছি, একটু নুন লাগতে আমি দিয়ে নিয়েছি। এবার আমি বন্ধ করে একটা পাত্রে ঢেলে নেব। আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে। কে কীরকম কুমড়োর ডোকা আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল খেতে পছন্দ করো আমাকে অবশ্যই জানাতে ভুলো না। আশা করি আজকের রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একবার হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করো। গরম গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগবে, দুপুরবেলা জমে যাবে। দেখা হচ্ছে পরের এপিসোডে। বাই বন্ধুরা।